আমি যেহেতু গ্রামের মেয়ে আর আমি কিন্তু খুবই সাধা মাটা থাকতে অনেক বেশি পছন্দ করি। তো আজকের ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আলুর দাম অনেকটাই কম, তাই আলুর কিছু পরিমাণে চিপস দিয়েছিলাম। আলুর চিপসটা দিয়েছিলাম মূলত অনেক দিন আগেই, কিন্তু এটা শুকাতে অনেক বেশি সময় লাগে। আমাদের উত্তরবঙ্গের মানুষেরা কিন্তু যখন আলুর দাম কম হয় তখন কিন্তু এভাবে আলুর চিপস দেয়। তো যাই হোক, তারপরে চলে আসলাম কিছু পরিমাণে সবজি উঠাতে। বেশ কয়েক মাস আগে এই সিমের গাছ আমি লাগিয়েছিলাম, এখন দেখি অনেকগুলাই সিম ধরেছে, আর এই গাছেও কিন্তু ধরেছে অনেকগুলা সিম। আর এই সিমের গাছে কিন্তু খুব বেশি পরিমাণে যত্ন করতে হয় না, অল্প যত্ন করলে অনেক বেশি সবজি দেয়। তারপরে এদিকে কাঁচা টমেটো উঠাতে আসছি, আর আজকে কাঁচা টমেটো ভর্তা করবো। আর কাঁচা টমেটো ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা লাগে, একটু টক টক লাগে, সেজন্য আরো বেশি মজা লাগে। আমার কিন্তু সবজি উঠানো শেষ, এখন আমি বাসায় চলে যাচ্ছি। তো আজকে এগুলা ভর্তা করব, তার জন্য ভাতের উপরে দিয়ে দিলাম। আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, আমার ভাতের সাথে কিন্তু সবকিছু সিদ্ধ করতে দিই, আর এভাবে সিদ্ধ করলে ভর্তা করলে এত বেশি মজা লাগে, একবার ট্রাই করে দেখবেন। আর আমি কিন্তু ভর্তা খুব বেশি পছন্দ করি, আর ভর্তা খুব সুন্দর আমি বানাতে পারি। তো যাই হোক, আজকে রান্না করবো বেগুন দিয়ে ছোট চিংড়ি, আর এদিকে সুরমা মাছ, এটা হচ্ছে সামুদ্রিক মাছ। এই মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, এই মাছটা ভুনা করে খেতেই বেশি মজা লাগে। তো প্রথমেই আমি রান্না করে নিব বাগুন দিয়ে চিংড়ি মাছ, আর একদমই ছোট চিংড়িগুলো আছে না, ওই চিংড়ি দিয়ে বাগুন রান্না করে নিব। বাগুন দিয়ে কিন্তু চিংড়ি মাছ খুব বেশি মজা লাগে, আর আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার বর সচরাচর এই বাগুন খেতে চায় না, কিন্তু আমার অনেক ভালো লাগে। যাই হোক, আমি যেখানে বসে থেকে ভয়েস দিচ্ছি ওইখানে অনেক বেশি বাতাস, আর আমার বাসা মূলত বিলের মধ্যে, মানে জমিনের মধ্যে, চারিদিকে শুধু বাতাস আর বাতাস। আর এই বাতাসটা প্লিজ স্কিপ করবেন। এদিকে বাগুন রান্না করার জন্য আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। আর এই মশলাটা কিন্তু অনেক বেশি কষাতে হবে। আর চিংড়ি মাছটা আমি অফ ক্যামেরাতে দিয়েছিলাম, ওইটা আর মনে ছিল না ভিডিও করতে। তো এদিকে বেগুন আর আলু দিয়ে দিয়েছি, যেহেতু আমার ছেলে আলু খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমি যেই তরকারি বা যেই সবজি রান্না করি না কেন, আমার ছেলে সব সবজিতেই কে বলে আলু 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 খাবো আলু খাবো, মানে সে আলু খেতেই অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিব তরকারিটা। ওইদিকে আমার তরকারিটা হতে থাক, আর এই সুযোগে আমি মাছটা ভেজে নিব। আর এই যে এটা যেহেতু সামুদ্রিক মাছ, আর সামুদ্রিক মাছ ভাজলে কিন্তু এমনিতে অনেক বেশি শক্ত হয়ে যায়। আর এই সুরমা মাছ খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। একটা মজার বিষয় কি জানেন, আমি যখন কক্সবাজারে ছিলাম তখন এই মাছের দাম অনেকটাই কম ছিল, কিন্তু তখন এই মাছগুলো খাই নাই। আর এখন খাগড়াছড়িতে আসছি, এখন এই মাছগুলো এত বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু মাছটা ভাজি করা হয়ে গেছে। এদিকে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। আর সামুদ্রিক মাছের মধ্যে আদা রসুন দিলে মাছের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায় এভাবে রান্না করলে। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। আর এই মাছে একদমই কাটা নাই, মাঝখানে যে বড় কাটা ওইটা ছাড়া আর কোনো কাটা নাই। এদিকে আমার বেগুনটা কিন্তু কষানো হয়ে গেছে, তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আর এই তো আমার কিন্তু তরকারিটা রান্না করা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আর আজকে খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর ওইদিকে কিন্তু আমার মাছ তরকারিটাও হয়ে গেছে, আর মাছের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।